রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। এই যে আমার বিছানা গোছানো হয়ে গেল, আর মশারিও প্রতিদিন টাঙাতে হয়, যা মশা আপনার। এই যে মশারিটাও গুছিয়ে রেখে দিলাম। আর সকালে টিফিন বানাবো এখন। আজকে টিফিনটা আগে বানিয়ে তারপরে আপনার স্নান পুজো করব। তো আজকে ভাবছি যে রিমুসোনাকে মুড়ি খেতে দেবো আর কি। তো বললাম যে বাঁধাকপির বড়া করে দিচ্ছি, তাহলে খাবি? বলে হ্যাঁ খাবো। তা এখন একটু নুন মিষ্টি আর এই যে একটু জিরে গুঁড়ো দিলাম সামান্য, আর একটু আদা দেবো, আর কিছু দেবো না। আর পেঁয়াজ তো দেবো না আজকে, নিরামিষ। তো অনেক দিন খাওয়া হয়নি না, খেতে বেশ ভালোই লাগে দেখবেন। শীতকালের দিনে বেশ ভালো লাগে ধনে পাতা, এই বাঁধাকপি এসবের বড়া বানিয়ে একটু ভালো করে মাখাতে হবে আপনার, আর একটু বেশিক্ষণ ধরে ভাজতে হবে, নাহলে কি বলুন তো ভেতরটা কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না। আবার আমি গ্যাসটা কমিয়ে কমিয়ে আপনার ভাজবো, তাহলে অনেকক্ষণ ধরে ভাজলে বেশ ভেতরে কাঁচা ভাবটা থাকবে না, বেশ মচমচাও হয়ে যাবে উপর দিয়ে আর কি। আর খাবার সোডা একটুকু দিলে আরও ভালো হয়, কিন্তু আমি প্রথম থেকে খাবার সোডা ব্যবহার করি না, তো ওই জন্য এখন দিলে আর রিমু খেতে পারে না আর কি। বাঁকুড়াতে আমাদের ওরকম একটু করে এক চিমটি করে আর কি খাবার সোডা দেয়, যে কোনো এই কুমড়ি বলুন বেগুনি বলুন, তা খেতে ভালো লাগে। কিন্তু আমরা যেহেতু আমি দিইনি প্রথম থেকে, তা ওদের আর অতটা ভালো লাগে না আর কি, তার জন্য খাবার সোডা দিইনি, এমনি আর কি করছি। আর এই দেখুন মচমচা হয়ে গেছে। এখন এটা হয়ে গেলে তারপরে ওদেরকে খেতে দিয়ে আমি তারপরে আর কি স্নান পুজো করব। আর এদিকে আপনার বাজারও নিয়ে এসছে আজকে, মানে ওর বাবা আজকে ছুটি ছিল আর কি, মানে তো বললো বাজারটা আজকে করে নিই, আর কালকে তাহলে চাপ থাকবে না, কালকে অন্য কাজ করতে পারবে কিছু। না তো রবিবার দিনে বাজার করতেই তো আপনার অনেকক্ষণ টাইম লাগে না, মাছের বাজার সবজি বাজার সব একসাথে নিয়ে আসে। এই দেখুন শসা, মূলো, টমেটো, মটরশুঁটি, মুড়ি খাওয়ার এত জোগাড়। আর এই যে মাকে খেতে দিয়ে দিলাম, আর এই যে রিমুসোনাকেও দিলাম। রিমুসোনা আমি মাখিয়ে দিই, আজকে ওই মাখাচ্ছে আর কি। এই দেখুন কত সবজি ফল সব নিয়ে এসছে, এখন এগুলো সব গুছিয়ে রাখতে হবে। মাছও নিয়ে এসছে এক গাদা, মাছগুলোও ধুয়ে রাখতে হবে। আর মাকে বললাম যে শাকটা কেটে আজকে রেখে দাও আর কি, শাক অনেকটা এনেছে আপনার, তো ওই জন্যই কেটে রাখছে। আর রিমুসোনা এই দেখুন খাটে বসে রোদে পড়ছে, আমার খাটের মধ্যে খুব সুন্দর আপনার রোদ পড়ে। আর এদিকে মাকে বললাম বাঁধাকপিটা নাড়াও তো, আমি একটু রিমুসোনার কাছে গিয়েছিলাম আর কি, হ্যাঁ বসিয়ে দিই আর কি বাঁধাকপিটা। আর বললাম যে ছকটা দাও, আমি একটু দেখিয়ে দিই যে তুমি এই বাঁধাকপির ছক দিচ্ছ আর কি। যে যাই হোক, এখন আপনার একটু লুচি বানাবো আর কি। আর এই দেখুন মাছ এনেছে কত, মাছগুলো সব ধুয়ে ফ্রিজে রাখলাম। আর আজকে ওর বাবা আর কি একটু পুজো করবে আর কি, শনিবার না আজকে আমাদের এখানে কি বলুন তো এই বারে কালী পুজো করে, মানে শুধু যে অমাবস্যাতেই কালী পুজো করতে হয় তা না, এখানে কিন্তু দেখেছি শনিবার মঙ্গলবার ধরেও কালী পুজো হয়, তো সেই পুজো করতে যাবে। তো তার জন্য আজকে আর ভাতই করলাম না, ওর বাবার জন্য লুচি বানাচ্ছি, তা আমরাও ওই লুচি লুচি খেয়ে নেবো আর কি। আর অনেক দিন খাওয়াও হয়নি আপনার, হ্যাঁ, তো সেই জন্য লুচি বানিয়ে নিচ্ছি আর কি। মা বেশি খাবে না, অল্প করে খাবে, মা তো দুপুরে এইসব খাওয়া অভ্যাস নেই আপনার। আর এই দেখুন দেশের বাড়ি থেকে আমার দেওর গুড় পাঠিয়েছে, ওর বাবা গেছিলো না, নিয়ে এসছে, এত সুন্দর গুড়টা। আর এই যে সব হয়ে গেছে আমার। আর আমার এখানে খড়গপুরে এত সুন্দর গুড় আপনি পাবেনই না, আমাদের বাঁকুড়ায় এত সুন্দর পাওয়া যায়। মতো দুপুরে লাঞ্চ নিয়ে চলে আসলাম। আর আজকে আমাদের স্পেশাল লাঞ্চ আপনার, ওর বাবা আর কি পুজো করতে যাবে, শনিবার না পুজো আছে, কালী পুজো আর কি, তো সেই জন্য আর ভাত করলাম না, সবার লুচিই করে দিলাম। আজকে তো এমনিতেই নিরামিষ আপনার। তো দেখুন কি করেছি, এই যে লুচি, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, আর এটা আমাদের দেশের বাড়ি থেকে নিয়ে এসছে বাবা, খেজুরের গুড়। তো ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করুন, আমরা খাওয়া দাওয়া করি।
ঠিক আছে, তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে তো অবশ্যই থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।